যে আছে আপনাদের বাড়ি ওয়ান যে আমাদের যে সিকি মালটা, তার গাছ দেখুন কি পরিমাণে ফুল এসছে, ফল হয়েছে দেখুন। এই যে বলছিলাম এটা প্রায় দেড় কেজি ওইটা এসে গিয়েছে, দেখুন ফলটা সেম দেখতে পারবেন। এই দেখেন এই যে ফল এসছে, এই যে আবার নতুন করে ফল আসছে, হ্যাঁ এর আগায়ও ফল আসে দেখেন। চায়না থ্রি, এই দেখুন সাইজটা দেখুন ফলের, আমি দেখাতে বলবো দাদাকে। আমার নাম বাচ্চু। নার্সারিটা আছে চাকলা মন্দিরের সাইডে। নার্সারির নাম হলো Nur Nursery. এটা যে সুপার আর্লি থাই সেই কাঁঠাল তাদের গাছ। আমি চাকলা Nur Nursery থেকে বলছি। আমার প্রপার চাকলা মন্দিরের সাইডেই আমার নার্সারি। আমার নার্সারির নাম Nur Nursery. আমার কন্ট্যাক্ট নাম্বারও আপনারা পেয়ে যাবেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো nine three eight two double zero one five three seven আমার কন্ট্যাক্ট নাম্বার। আমরা যে পদ্ধতিতে আমরা আজকে এসেছি, এই যে থাইল্যান্ডের যে সুপার আর্লি জ্যাকফ্রুট, এটা আমি দেখাতে চাই আপনাদের যে বারো মাসে যেটা বলছে কেমন ধারে ফল আসছে, এবং চাষিরা এসে আমার ক্ষেত থেকে জেনুইন মাল নিচ্ছে, গাছ থেকে কেটে মাল নিচ্ছে, এবং প্রতিটা চাষি আপনাদের বলবে, দেখবেন যে আমাদের নার্সারিতে এসে কি পাচ্ছে, সেটা দেখলে বুঝতে পারবেন। আসেন তো দেখা যাক। এই যে আছে সুপার আর্লি, দেখুন থোকায় থোকায় ফল আসছে দেখুন। এদিকে ম্যাচুরিটি হয়ে যাওয়ার পরে আবার নতুন করে আসছে দেখুন, এই যে নতুন করে আসছে দেখুন, দেখুন এই দেখেন, একটু দেখাতে বলবো ফলগুলো দেখেন। এই যে মাদার গাছ আছে, আমি দেখতে দেখাতে বলবো আমাদের দেখেন, এই যে আমাদের মাদার গাছ রেডি করা আছে, আমাদের গাছ অলরেডি রেডি হচ্ছে। এ দেখেন ফল দেখেন, এবং বড় ফলের ওয়েট প্রায় দেড় কেজি ষোলোশো সতেরোশো গ্রাম ওয়েট এসে গেছে, সেগুলো দেখাবো আমি। এই গাছ চারা আমি রেখেছি পঞ্চাশ টাকার বিনিময়ে। আমার যে মাদার গাছ রেডি করা আছে দেখুন, আমার মাদার গাছে যে মাল বাঁধা আছে রেডি করা আছে সেগুলো দেখতে পাবেন। দেখেন মাল কি পরিমাণে এসছে দেখুন। পাতাটা দেখুন, আপনাদের যে পাতা বলছি সুপার আর্লির আগেও দেখিয়েছি, পাতাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ বড় পাতা, এবং কালারটা দেখলেও বুঝতে পারবেন। আমার এদিকে আরো দেখিয়েছিলাম, এর আগের ভিডিওতে পাতা দেখিয়েছিলাম, সেই পাতা এখনো রেডি আছে, দেখতে পারবেন, অসুবিধে নেই। দেখুন কি পরিমাণ বড় বড় পাতা আছে এবং ফল অসাধারণ ফল। এবং আমার প্রচুরই বাগান রেডি হচ্ছে, বনগাঁ, মালদা, উড়িষ্যা, বিহার, বারুইপুর, কাকদ্বীপ, নবদ্বীপ, এদিকে বাগান রেডি হচ্ছে চাষি বন্ধুদের। দেখুন যে কাঁঠাল বলছি, দেখুন প্রায় এক কেজির ওপরে ওয়েট এসে গিয়েছে। আর এই কাঁঠাল দেখলে বুঝতে পারবেন পুরো গোল, আর কেমন এটা দেখলে বুঝতে পারবেন সুপার আর্লির যে ফলনটা দেখতে পাবেন। এমনকি এদিকে রেডি হয়ে গিয়েছে, আবার এদিকে মাল আসছে দেখুন, এ দেখেন আবার আসছে, এবং এ দেখেন, এ দেখেন।
এটা বছরে আপনার প্রায় সারা বছরই থাকে, মানে ঠান্ডা টাইমটায় তিন চার মাস অফ যাবেই, কারণ ঠান্ডার সময় কোনো ফলই ভালো হয় না। আমার contact number nine three eight two double zero one five three seven, সেটা স্ক্রিনে দেওয়াই থাকবে আপনার পেজ। এই যে হাওড়া থেকে শিয়ালদায় আসলে শিয়ালদা থেকে আপনার ট্রেনে বনগাঁ আছে, গুমা আছে, ঠাকুরনগর লোকাল আছে, তিনটে লোকাল আছে। এই লোকাল ধরে আপনারা গুমায় আসতে পারেন। গুমায় এসে গুমা থেকে টোটো অটো আছে আমাদের চাকলা লোকনাথ বাবার মন্দির আছে, অনলাইন কোরিয়ার দুটোই ব্যবস্থা আছে। বৈশিষ্ট্য হলো মাটির সঙ্গে ফল নেওয়া। দেখুন কি পরিমাণ মাটির সঙ্গে ফল হয়েছে দেখুন। এই যে বলছিলাম এটা প্রায় দেড় কেজি ওইটা এসে গিয়েছে, দেখুন ফলটা সেম দেখতে পারবেন। এই দেখেন এই যে ফল এসছে, এই যে আবার নতুন করে ফল আসছে, হ্যাঁ এর আগায়ও ফল আসে, দেখেন দেখুন দেখুন। এই যে আমার কাছে আছে জোরের মধ্যে সাদা জাম, দেখেন কি পরিমাণ ফুল এসছে, দেখলে বুঝতে পারবেন। দেখেন এর ব্যাপকই ফলন হচ্ছে। এই আপনারা যদি নিতে চান আমাদের নিজস্ব তৈরি, আপনারা যোগাযোগ করবেন, আমরা রেডি করে মাল দিতে পারবো। দেখেন পঞ্চাশ টাকা টাকার বিনিময়ে সাদা জাম পেয়ে যাবেন। এই যে আছে আমাদের রেড ডায়মন্ড পেয়ারা, কি পরিমাণ ফুল এসছে দেখুন, এবং ফলও দেখাবো রেড ডায়মন্ডের ভেতরটা পিঙ্ক কালার হয় এবং এক ব্যাপকই মিষ্টি সিডলেস বিন যে এসছে, কি পরিমাণ ফুল এসছে দেখুন। আমি রেখেছি সত্তর টাকার বিনিময়ে। এই যে রেড ডায়মন্ড পেয়ারা বলছি, দেখুন ফল দেখুন, রেড ডায়মন্ডের ফলগুলো দেখবেন, দেখুন ফল দেখুন রেড ডায়মন্ডের। এবং এই দেখেন এখানে আসেন, আমার এই যে গাছ রেডি করা আছে দেখুন, এই যে গাছ রেডি করা আছে, এর মধ্যেই দেখেন এই তিনটে পেয়ারা এসছে দেখুন। কিন্তু কোনো চাষি বন্ধু যদি মনে করেন যে পেয়ারা ধরা অবস্থা ফল নেবো, সেটা সম্ভব হবে না, কেননা আমাদের গাছের মধ্যেই ফল এসছে দেখুন। অনেক বন্ধু বলে যে আমার ফলওয়ালা পেয়ারা দিতে হবে রেড ডায়মন্ড, কিন্তু আমি দিতে পারবো না, কেন একটা দুটো হলেও আমার কোনো চাষি বন্ধু এসে ক্ষেত থেকে নিয়ে চলে যায়। সবেদা কি পরিমাণ ফল এসছে, আপনারা যদি এই চারা নিতে চান যোগাযোগ করবেন Nur Nursery তে। পরিমাণে ফল এসছে দেখুন, প্রতিটা মাদার কাছে কি পরিমাণ ফল এসছে দেখুন, দেখুন ফলগুলো দেখুন। চারার দাম রেখেছি আশি টাকার বিনিময়ে। এই ওয়ান যে আমাদের যে সিকি মালটা, তার কাছে দেখুন কি পরিমাণে ফুল এসছে। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি যদি নেন আমরা তিরিশ টাকা করে দিতে পারব। সিডলেস চায়না থ্রি দেখুন কি পরিমাণে ফুল এসছে দেখুন, সিডলেস চায়না থ্রি যেটা বাংলাদেশে থেকে প্রোডাকশন যেটা আনা হয়, সিডলেস চায়না থ্রি দেখুন ব্যাপক চাষ হচ্ছে বাংলাদেশে। দেখুন সাইজটা দেখুন ফলের, আমি দেখাতে বলবো দাদাকে। হ্যাঁ ব্যাপক। এই চারা রেখেছি পঁচিশ টাকার বিনিময়ে। আমার এখান থেকে শুরু আছে আপনার কুড়ি টাকা থেকে শুরু আমার বলা হচ্ছে। দেখুন ওদিকে ম্যাচুরিটি হয়ে গেছে, এদিকে আমার ফল রানিং আছে দেখুন। আছে থাই ফাইভ পেয়ারা, দেখুন কি পরিমাণ ফলন দেখুন থাই ফাইভ পেয়ারা। এর আগেও ভিডিও আমি দেখিয়েছি ফুল ফলের ব্যাপক ফলন এই থাই ফাইভ পেয়ারা। এই পেয়ারা যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন Nur Nursery তে, এগুলো সত্তর টাকার বিনিময়ে থাই ফাইভ পেয়ারা পেয়ে যাবেন। সিডলেস দেখতে পাচ্ছেন এদিকে আমার বাড়ি ওয়ান আম যা যা নেবেন চলে আসবেন আমাদের এই Nur Nursery তে। যেটা দার্জিলিং কমলা ছোট চারা, এগুলো দাম রেখেছি ষাট টাকার বিনিময়। এই যে আছে নাগপুর কমলা, কেউ নিতে চান যোগাযোগ করবেন।
আচ্ছা।
বাড়ি ওয়ান আমাদের রেডি আছে, রেডি আছে, আপনারা দিন দিনে যোগাযোগ করবেন Nur Nursery তে। আছে কাটিমণি ম্যাঙ্গো, মুকুল এসে গিয়েছে কাটিমণি।
হ্যাঁ।
এই যে কাটিমণি আম যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন Nur Nursery তে, দেড়শো টাকার বিনিময়ে কাটিমণি পেয়ে যাবেন। ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গোর সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের নার্সারিতে পেয়ে যাবেন দুশো টাকার বিনিময়ে ব্যানানা ম্যাঙ্গো।